কি সুন্দর দুপুর, আলোয় চারদিক ঝলমল করছে। এমন সময় কি করছো তুমি? এসো আমরা খেলা করি।
শীঘ্রই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকেই বেরোতে পারবো না, তাই গরমকাল থাকতেই খাবার সঞ্চয় করছি।
শীতকাল আসতে এখনো অনেক দিন বাকি আছে, এসো আমরা খেলা করি।
না ভাই, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি।
পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আরে ও পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দেবে?
আমি আমার খাবার সঞ্চয় করেছি, তোমার খাবার তো সঞ্চয় করনি। তুমি গরমকালে খাবার সঞ্চয় করনি কেন?
আমি তো তখন খেলা করেছি আর গান গেয়ে বেরিয়েছি।
এখন তাহলে নেচে বেড়াও, সময়ের কাজ সময় না করলে কষ্ট তো পেতেই হবে।